গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। দেখুন আমার বাগানে কত জবা ফুল ফুটেছে, অরেঞ্জ কালারের কত জবা ফুল ফুটেছে, প্রচুর ভর্তি হয়ে গেছে গাছটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এদিকে একটা আটটা। এদিকে সাদা জবা ফুটেছে। সাদা জবা গাছটা কত বড় দেখছি বন্ধুরা। এটা শিউলি গাছ। আমার ফুলের বাগানটা কেমন লাগছে তোমাদেরকে একটু কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো এটাতে পিঙ্ক কালারের জবা ফুটেছে, এটাতেও প্রচুর ফুটেছে। আর এটা হচ্ছে সাদা ফুলের গাছ। দেখো বন্ধুরা কত সুন্দর। আর এইটা একটা তারা জবা ফুটেছে। এগুলো সব অ্যালামুন্ডা ক্রিম কালারের গাঁদা ফুটেছে। আর এইদিকে এটা স্থলপদ্ম গাছ, এটা মানি প্লান্ট, এই একটা তুলসী গাছ। আমার তুলসী গাছ প্রচুর বন্ধুরা বাগানে। এই একটা তুলসী গাছ, এইটা একটা পিঙ্ক কালারের করবড়ি, এইটা একটা লাল কালারের করবড়ি, এইটা হচ্ছে আর একটা পিঙ্ক কালারের করবড়ি। আর এইদিকে আছে লক্ষ্মী জবা, মানে চাইনিজ জবা। এই দেখো এখানে দুটো গাছ আছে, মানে একটা গাছ এনেছিলাম, ওই একটা গাছের ডাল থেকেই আমার দুটো করে নিয়েছি। বিশাল বড় গাছগুলো দেখো কত বড়, এক গাছ করে ফোটে প্রত্যেক দিন। এইটা তারা জবা, এটা ফুটছে না কেন বুঝতে পারছি না, গাছটা কাটিং করার পর থেকে এরকম হয়ে গিয়েছে। এই একটা তারা ইয়ে লক্ষ্মী জবা। আর এই একটা বেড়া ফুলের গাছ দেখো কত বড় হয়েছে, ফুল যখন ফুটবে দেখাবো। এই একটা চাপ জবা, এই একটা চাপ জবা, দেখো চাপ জবা ফু পিঙ্ক কালারের চাপ জবা গাছটা কত বড় হয়েছে দেখো। এইটা একটা চন্দন কালারের জবা। এটা হচ্ছে লঙ্কা গাছ। দেখো বন্ধুরা লঙ্কা ধরেছে একটি গাছে, দেখতে পেয়েছো লঙ্কা গাছ।
তো চলো বন্ধুরা, যদি আমার বাগানটা ভালো লাগে, এটা একটা হলুদ জবা গাছ, এটা কুড়ি দিয়েছে, ফুটবে। আর এটা তো লাল রঙ্গন, দেখেছো তোমরা কত ফুটেছে, প্রচুর পরিমাণে ফুটেছে, তোমরা তো দেখেইছো। এটা একটা সাদা রঙ্গন, এই একটা হলুদ, এই একটা পিঙ্ক কালার। তো বন্ধুরা, তোমাদের যদি আমার বাগানটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। রাখছি বন্ধুরা, টাটা।